আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা কম বেশি সবাই কিন্তু নেহারি খেতে খুব পছন্দ করি। আর আমি জানি আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে, তারা নেহারি রান্না খুব ভালো জানে, কিন্তু আজকে আমি আপনাদের সাথে নেহারি রান্নাটা শেয়ার করব। তো সাধারণত আমি যেভাবে রান্না করি একদম পাকিস্তানি স্টাইলে, পাকিস্তানিদের মতো, তো সেভাবেই আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ভাবলাম নেহারি তো প্রায়ই আনা হয়, তো তাড়াহুড়ার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয় না, ঝটপট রান্না করে ফেলি। তাই আজকে ভাবলাম রান্নাটা করে আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখুন। I think আপনাদের সাথে আমার রান্নাটা একদমই ম্যাচিং হবে না, তারপরও এতে করে ঘরোয়া উপকরণে খুব সহজে কিন্তু আপনারা চাইলে একটা রেস্টুরেন্টের মতো নেহারি রান্না করতে পারবেন বাসায়। তো সেইটা যাতে আপনারা করতে পারেন ওই জন্য আমার আজকের এই নেহারি রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো পাশেই থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমি নেহারিটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে অল্প কিছু মাংসও নিয়ে এসেছি আমার হাজব্যান্ড, নেহারির সাথে অ্যাড করব মাংসটা। তো এখানে আমি নেহারিটা চুলায় বসিয়ে দিয়েছি, আর পাশাপাশি সাইডে সাইডে দিয়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে নেহারিটা যেহেতু বেশি, যার কারণে আমি অন্য আরেকটা পাত্রে নিয়েছি। এই যে আমি দুটো পাত্রে বসিয়েছি, যেহেতু নেহারি পরিমাণে বেশি। এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর তারপর দিয়ে দিয়েছি গোটা রসুন, অনেকগুলো গোটা রসুন দিয়েছি, প্রায় আধা কেজির ওপরে। এটা দিয়ে আমি চুলাটা অন করে দেব, আমি সিদ্ধ বসিয়ে দেব। এখানে লবণটা কিন্তু আমি পরিমাণ মতো অ্যাড করেছি, আর লবণটা সিদ্ধ করার সময় কম অ্যাড করাই ভালো। আমি এখানে 2 চামচ দিয়েছি লবণ, এটা আপনারা দেখতেই পেরেছেন। আস্তে আস্তে দেখবেন বলক এসে যাবে। বলক আসার পর এক পর্যায়ে দেখবেন এটার উপরে যত কোলেস্ট্রলগুলি আছে সেগুলি কিন্তু উঠে উঠে আসবে। এগুলি কিন্তু আমাদের জন্য অনেক ক্ষতিকর। আমি এর আগেও আমার একটা মাংসের ভিডিও ছিল, সেটাতেও আমি বলেছিলাম, তো এটাতেও বলছি, কারণ এটা আরও ক্ষতিকর, যেহেতু এটা হাড় নেহারি, তো এটাতে কোলেস্ট্রল আরও বেশি থাকে। সেদ্ধটা করলে কি এটার যে কোলেস্ট্রলগুলি আছে এগুলি এমনিতে উঠে আসবে। অনেক ময়লা, দেখুন আপনারা নিজের চোখেই দেখুন। আপনাদের দেখার জন্য আজকে আমি পুরোটা ভিডিও দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে অনেকগুলো কোলেস্ট্রল আছে, এই যে ওপরের যে ময়লাগুলি আমি একটু একটু করে চারো সাইড থেকে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আসলে সত্যিকার অর্থে আমাদের দেশে কিন্তু প্রায় মানুষই নেহারিটা কিন্তু ডাইরেক্ট রান্না করে, এরকম সিদ্ধ করে রান্নাটা করে না। আসলে সিদ্ধ করাটাই আমি মনে করি ভালো, কারণ এর মধ্যে যেই ময়লাগুলো আছে সেদ্ধ করার পর যে ময়লাগুলি ওঠে সেগুলো যদি আমরা ফেলে দিই তাহলে মনে করেন এই কোলেস্ট্রলটা আর আমাদের পেটে গেল না, আমরা খুব ভালোভাবে এটা খেলেও আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না। কিন্তু এগুলি যে আমাদের পেটে যায় এর ফলে কিন্তু আমাদের অনেক ধরনের রোগ হয়। আমাদের প্রিয় খাবারই কিন্তু শেষ পর্যন্ত আমাদের ক্ষতির কারণ হয়, অনেক বড় বড় রোগের সম্মুখীন হতে হয়, এমনকি পাথর পর্যন্ত হয়। আমরা কিন্তু অনেক সময় বলি যে আমাদের এই রোগটা কেন হলো, এটা কিন্তু আমাদের খাবারের মধ্য থেকেই এই অসুখটা হয়। তো যার কারণে আজকে আমি আপনাদেরকে একটু বড় হলো আমার ভিডিওটা শেয়ার করলাম যাতে একটু আপনাদের উপকার হয়। এই তো এখানে একদম সম্পূর্ণ জাল হবার পর প্রায় 3-4 ঘন্টা পর আমি এই ভিডিওটা করেছি। এই যে দেখুন আমি নেহারির ঝোলটা একদম গাঢ় করে ফেলেছি, একদম সুন্দর কিন্তু হয়েছে, ময়লা টলা কিন্তু নাই, যা ছিল সবটা ফেলে দিয়েছি। আর এখন অন্য আরেকটা পাত্রে আমি নেহারিটা রান্না করব। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এইখানেও কিন্তু খেয়াল করবেন আমার কিন্তু এখানের নেহারি রান্নাটা কিন্তু একদমই ভিন্ন, একদম সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলেই রেসিপিটা করা আমার। আর এই রেসিপিটা আমি আমার ভাইয়ার কাছ থেকে শিখেছি। ভাইয়াই আমাকে অনেক ধরনের অনেক রান্না শিখিয়েছে, তার কাছ থেকেই শেখা। তো ভাবলাম আপনাদের সাথে ও শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি তেজপাতা, দারচিনি। ভাইয়া বলেছিল পাকিস্তানি ধাবাতে নাকি এভাবে রান্না করে। তো প্রথম যেদিন ভাইয়া আমার বাসায় রান্না করেছিল তখন বলেছিল এভাবে এভাবে রান্না করলে অনেক মজা হয়। তো যখন ভাইয়া এই রেসিপিটা বানিয়ে আমাদের খাইয়েছিল, আমি শিখেছিলাম, অনেক স্বাদ হয়েছিল। আর এমনি তো আমি আমার ভাইয়ার কাছ থেকে হালিম, তারপরে এমনি তো টুকিটাকি যেই বেস্ট রান্নাগুলি সেগুলি ভাইয়ার কাছ থেকেই শেখা। তো তার মতো করেই আমি আপনাদের কাছে আবারও বলছি, শেয়ার করছি। এই তো এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো, ভালো করে মিশিয়ে নেব।
এখানে কিন্তু কষানোর একটা ব্যাপার আছে। আর এ পর্যায়ে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, তারপরে গোলমরিচ, জিরা বাটা, এগুলি একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এভাবে দিলে আরও স্বাদ হয়। আপনারা চাইলে আস্তও দিতে পারেন। আমি এখানে গোটা কয়েকটা আস্ত দিয়েছি, তারপরও পেস্ট করে দিলে এটার ঘ্রাণটা আরও বেশি বাড়ে। আমি দেই, আপনারা চাইলে দিতে পারেন। আমার মতো করে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে দেওয়ার পর এমন একটা স্মেল আসে যেটা কিনা আপনারা দিলেই বুঝতে পারবেন, একদম খুব সুন্দর একটা স্মেল আসে। আলাদা করে কোনো মশলা দেওয়ারও কোনো প্রয়োজন হয় না। আপনি আপনার ঘরোয়া মশলার মাধ্যমেই যে একটা ঘ্রাণ সেটা আপনার সারা ঘরে মোমো করবে, ওই রকম আর কি। সম্পূর্ণ ঘরোয়া টিপসেই নেহারিটা রান্না। তো এখানে আমি হলুদ, মরিচ, মিক্স মশলা, মিক্স মশলাতে কিন্তু এভরিথিং সব মশলাই দেওয়া থাকে। আমি সবসময় যেটাকে মিক্স মশলা বলি আর কি। তো এখানে আমি ধনে গুঁড়াটা ইউজ করলাম না। এটা ভালো করে দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম লবণ। এই দিকটাই খেয়াল রাখবেন, লবণ কিন্তু আমি নেহারি রান্না করার সময় দিয়েছি, তো লবণ এখানে একটু পরিমাণে কম দিবেন। আর নেহারিটা যখন আপনি দিবেন তখন আবার লবণটা টেস্ট করে আপনার পরিমাণ অনুযায়ী দিবেন। আর এ পর্যায়ে দিয়ে দিলাম টমেটো। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। আর সৌদি আরবে সবাই টমেটো ইউজ করে, আমরা সবসময় সব খাবারের ক্ষেত্রে টমেটোটা ইউজ করি, যার কারণে দেয়া। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে বলে, বাংলাদেশের অনেক আপুদের কাছ থেকে শুনেছি টমেটো দিলে নাকি টক হয়ে যায়। সৌদি আরবের টমেটোতে তো আর টক ওরকম নেই, এই দেশের টমেটো আলাদা। তো সেটা আপনারা আপনাদের টমেটো টেস্ট করেই বুঝে নেবেন যে আপনাদের টমেটোটা টক নাকি মানে আলাদা অন্যরকম টাইপের। তো এদিকের টমেটো অন্যরকম, যার কারণে আমি দেই। আর এই তো দেখুন, আমি এখন সেদ্ধ করা যে নেহারিটা সেটা কিন্তু আমি এক এক করে দিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি না। আর এই যে দেখুন আমার ঝোলটা কিন্তু একদম পারফেক্ট সাদা হয়েছে। আর আমি যে গোটা রসুনটা দিয়েছিলাম সেই রসুনটা কিন্তু গলে গিয়েছে, রসুন থেকে কিন্তু তেল আসে, এই রসুনের তেলটা কিন্তু নেহারির সাথে মিক্স হয়ে গেছে। এই তো দেখুন আমি অল্প অল্প করে চারো দিক দিয়ে একটা একটা করে চামচ দিয়ে ছিটিয়ে দিচ্ছি চারো সাইডে। আর এই পর্যায়ে যে সোপটা আছে নেহারি যেটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে পুরোটা নেহারি রান্না করব না, অর্ধেকটা রান্না করব আর বাকি অর্ধেকটা আমি রেখে দেব, কারণ আমি আমার পরিমাণ অনুযায়ী রান্না করব। জাল করে রেখে দেব। ইচ্ছা হলে আপনি 7-8 দিন এরকম জাল করে রেখে আবারও যদি মনে চায় এভাবে জাল করে রান্না করে খেতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। এভাবে রান্না করলে কি প্রতিদিন আপনি চাইলে নগদে রান্না করে খেতে পারেন। আর একবারে রান্না করে কিন্তু জাল করলে কিন্তু সেটার মজা লাগে না, একটা বাসি বাসি টাইপ লাগে। তো এতে করে সুবিধাটা বেশি হয়।
এভাবেই কিন্তু আপনার বড় বড় ধাবাতে, রেস্টুরেন্টে রান্না করে। তারা এভাবে সিদ্ধ করে জাল করে রেখে দেয়, আবার পরের দিন চাইলে তারা আবার নতুন করে এভাবে রান্না করে। এই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন, সবটা দিয়ে আমি ঢেকে দিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি পারেন রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের নেহারিটা আরও বেশি মজা হবে। এই যে দেখুন, আমি বাকিটুকু রেখে দিয়েছি, এটা আমি পরে রান্না করব। আর এখানে আমার নেহারির টা ফুটে এসছে। এই তো দেখুন, এখন আপনারা আপনাদের অনুযায়ী জাল করে নেবেন, কতটুকু গাঢ় খেতে চান আর কতটুকু পাতলা খেতে চান সেটা আপনাদের ইচ্ছা। নেহারির ঝোলটা আপনি কতটুকু ঘন করতে চান সেটা আপনাদের ইচ্ছে মতো। এই যে দেখুন, আস্তে আস্তে অনেকটাই জাল হয়ে এসছে আর কালারটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে এসছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। সম্পূর্ণ ঘরোয়া উপকরণেই কিন্তু আপনি সুন্দরভাবে নেহারি রান্না করতে পারবেন, একদম রেস্টুরেন্টের মতো স্বাদ আনতে পারবেন। আমরা কিন্তু অনেক সময় বলি যে বাহিরের তারা কিভাবে রান্না করে, এত স্বাদ হয় কেন? তো এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, তারা এভাবেই রান্না করে। এই তো দেখুন, আমার রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নেব, এতে করে কি ফ্লেভারটা একটু ভালো আসবে, এই কারণে দেয়া। গরম মশলাটা কিন্তু আপনারা গরুর মাংস বলেন, তারপরে মাটন বলেন, মুরগির মাংস বলেন, যে কোনো মাংস রান্নার মধ্যেই কিন্তু নামানোর আগে আপনারা যদি একটু গরম মশলাটা দেন খুব ভালো ফ্লেভার আসে। এই তো আমার নেহারি রান্না হয়ে গিয়েছে। ফাইনাল লুকটা দেখুন কতটা সুন্দর এসছে, আর ঘনত্বটাও দেখুন। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এখন আমি যেহেতু রেসিপিটা পাকিস্তানি স্টাইলে করেছি, পাকিস্তানিদের মতো রান্না করেছি, পাকিস্তানি ধাবাতে যেভাবে ডেকোরেশন করে আমাদের দেয় সেভাবেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। উপরে কিন্তু সবসময় তারা ধনেপাতা কুচি ছিটিয়ে দেয়, আর মাঝখানে একটা লেবু। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, নেহারি খেতে গেলে কিন্তু আপনারা অবশ্যই লেবু নিয়ে নেবেন, এটা কিন্তু অনেক মজার একটা বিষয়। টেস্ট করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে স্বাদ লাগবে, ভালো লাগবে। এখন আমি আমার রান্না করা নেহারিটা দেখাচ্ছি কতটা পরিমাণে নরম হয়েছে। যেহেতু আমি গরম গরম সার্ভ করে দেখাচ্ছি আপনাদের, তারপরও আপনারা দেখুন কতটা নরম হয়েছে।
হাতের সাহায্যে একটু ছিঁড়ে দেখাচ্ছি, প্রচণ্ড পরিমাণে গরম, তারপরেও দেখাচ্ছি। এই যে দেখুন, একদম মোমের মতো, মুখে দিলে গলে যাবে। একদিনে আপনারা চাইলে নেহারিটা এভাবে রান্না করে খেতে পারবেন। আর আমার রান্না করা নেহারির মধ্যে কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু পারফেক্টভাবে মশলা ঢুকেছে। এই যে দেখুন, আপনারা এটা তখনই বুঝতে পারবেন যখন আপনারা এভাবে বাসায় রান্না করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।